মানুষের শরীরের বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিও। আমাদের শরীরে কত পরিমাণ রক্ত আছে? উত্তর পাঁচ থেকে ছয় লিটার। রক্তের রং লাল হয় কেন? উত্তর রক্তে হিমোগ্লোবিন আছে বলে। সুস্থ মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তর আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। একজন সুস্থ মানুষের নাড়ি স্পন্দন মিনিটে কতবার হয়? উত্তর বাহাত্তর বার। আমাদের শরীরে কয়টি ফুসফুস আছে? উত্তর দুটি। একজন পূর্ণবয়স্ক মানব শরীরে হাড়ের সংখ্যা কয়টি আছে? উত্তর দুশো ছয়টি। মানুষের বুকের পাঁজরে কতগুলি হাড় আছে? উত্তর চব্বিশটি। মানুষের মেরুদণ্ডে কয়টি হাড় আছে? উত্তর তেত্রিশটি। মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কটি? উত্তর বারো জোড়া। মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কটি? উত্তর একত্রিশ জোড়া। একজন পূর্ণবয়স্ক মানুষের দাঁত কতগুলি আছে? উত্তর বত্রিশটি। মানুষের হৃৎপিণ্ডে মিনিটে কতবার রক্ত সঞ্চালন করে? উত্তর বাহাত্তর বার। আমাদের একটি হাত ও একটি পায়ে কতগুলি হাড় থাকে? উত্তর একটি হাত ও একটি পায়ে মোট তিরিশটি করে হাড় আছে। আমাদের করোটিতে হাড়ের সংখ্যা কটি? উত্তর মোট বাইশটি, করোটিতে আটটি ও মুখমণ্ডলে চোদ্দোটি। আমাদের বুকের পাঁজরে কটি অস্থি আছে?
উত্তর, বারো জোড়া অস্থি আছে। মেরুদণ্ডে কতগুলি কশেরুকা অস্থি আছে? উত্তর, মোট তেত্রিশটি। মানুষের শরীরে কতগুলো মাংসপেশি আছে? উত্তর, মোট মাংসপেশির সংখ্যা ছশো চল্লিশটি প্রায়। আমাদের মাথার খুলিতে কতগুলি হাড় আছে? উত্তর, বাইশটি হাড় দিয়ে তৈরি। জন্ম মুহূর্তে মানুষের পালস রেট কত হয়? উত্তর, মিনিটে একশো চল্লিশ বার। মানবদেহের রক্ত চলাচলের এক ঘন্টায় গতিবেগ কত? উত্তর, এক ঘন্টায় সাত মাইল গতিবেগে রক্ত চলাচল করে। মানুষের চোখের তারারন্ধ্রের ব্যাস কত? উত্তর, এক দশমিক আট মিলিমিটার। মানুষের চোখের লেন্সের ব্যাস কত ও পুরু কত? উত্তর, এগারো মিলিমিটার, পুরু চার মিলিমিটার। মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তর, এক দশমিক ছত্রিশ কেজি। মানবদেহে পেশি কতগুলো থাকে? উত্তর, পাঁচশো পঁয়ষট্টিটি। মানবদেহের রেটিনা কতগুলি কোষের সমন্বয়ে গঠিত? উত্তর, প্রায় পঁয়ষট্টি লক্ষ। মানুষের কতগুলি অটোজোম থাকে? উত্তর, বাইশ জোড়া।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।